গত কয়েক বছরে mushroom এর জনপ্রিয়তা বেড়েছে অনেক গুণে। আর কেন বাড়বেই না বলুন তো, এর স্বাদ যে অনন্য।
আপনিও চেখে দেখতে চান নাকি mushroom?
তাহলে আজই বানিয়ে ফেলুন চিকেন কষার বদলে স্পাইসি mushroom masala. দেখবেন নিজের রান্না খেয়ে নিজেই মুগ্ধ হয়ে যাবেন। তাহলে আর অপেক্ষা কিসের, চলুন শুরু করা যাক রান্না। নমস্কার বন্ধুরা, Sweetir sohoj rannaয় আপনাদের অনেক অনেক স্বাগত। স্পাইসি mushroom masala বানানোর জন্য আমি দুশো গ্রাম mushroom নিয়ে নিয়েছি। mushroom রান্নার পরে যেহেতু অনেকটা ছোট হয়ে যায়, তাই mushroom এর পরিমাণটা একটু বেশি হলেই ভালো হয়। mushroom গুলোকে প্রথমে আমি দু থেকে তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর উষ্ণ গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখলেই উপরের আস্তরণটা হাত দিয়ে ঘষে তুলে নেওয়া যায়। সব mushroomগুলোর সাইজ যেহেতু একই নয়, ছোট বড় মেশানো, তাই একটু বড় সাইজের mushroom কে আমি চার পিস করে নিয়েছি আর ছোট সাইজের mushroom কে আমি দু পিস করে। আচ্ছা, এদিকে দেখুন কথা বলতে বলতে সব mushroomগুলোকে কেটে নেওয়া হয়ে গেল। এবার একটা বাটিতে তুলে রাখ। আচ্ছা, এটা বানানোর জন্য আমি দুটো বড় সাইজের আলু এখানে ছোট ছোট করে কেটে রেখেছি। আর কেটে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, দশ থেকে এগারো কোয়া রসুন, এক ইঞ্চ মতো আদা এবং তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সিং জারের মধ্যে সব মশলাগুলো নিয়ে তাতে দিয়ে দিলাম দু স্পুন পোস্তদানা। এবার সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেওয়ার জন্য বড় একটা পাত্র নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি mushroom. এই রান্নাটা কিন্তু আমি একেবারেই সহজভাবে দেখাচ্ছি। মোটামুটি হাতে যদি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় থেকে থাকে তাহলে এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারবেন। এর জন্য স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। আচ্ছা, এখানে বলে রাখি, আমি যে একটা পেঁয়াজ কেটে রেখেছি তার হাফটা রেখে দিয়ে হাফটা কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন জিরা গুঁড়ো, ওয়ান স্পুন ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি one spoon red chilli powder. এবার অ্যাড করে দিচ্ছি সামান্য সরিষার তেল। এখানে আমি তিন থেকে চার চামচ তেল ব্যবহার করেছি। এই রান্নাটা আমি সরিষার তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার একটা হাতার সাহায্যে আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার রান্নাটা করে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়া। কড়া গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এর মধ্যে আছে তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনি, তিনটে গোলমরিচ এবং কিছুটা গোটা জিরা। এবার থার্টি সেকেন্ড মতো ভেজে নিলেই দেখবেন এর থেকে খুব সুন্দর স্মেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে ম্যারিনেট করে রাখা সমস্ত উপকরণ। এবার একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। ঝালের জন্য তো রেড চিলি পাউডার আগেই দিয়েছি, এবার কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। আমি এখানে Kashmiri red chilli powder one teaspoon মতো দিয়েছি।
আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা পাত্রে সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি এখানে দু কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। পুনরায় খুন্তির সাহায্যে নেড়েচেড়ে নিয়ে
একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেলে ঢাকনাটা খুলে নিতে হবে।
যথারীতি খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আমি এভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট
আর হ্যাঁ, প্রত্যেক পাঁচ মিনিট অন্তর অন্তর আমি কিন্তু এভাবেই নেড়েচেড়ে নিয়েছিলাম, কারণ খুব বেশি জল যেহেতু ব্যবহার করা হয়নি তাই নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, ঢাকাটা খুলে নেওয়ার পর আলু এবং mushroom খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় একটু চেক করে দেখতে পারেন, যদি লবণের পরিমাণটা কম বোঝেন তাহলে একটু দিয়ে দেবেন। রান্নাটা কিন্তু একেবারেই শেষের দিকে।
লবণ দেওয়ার পর দু মিনিট
কষিয়ে নিতে হবে। সব শেষে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের স্পাইসি mushroom masala. এই রান্নাটা আপনারা গরম গরম ভাত, রুটি পরোটার সঙ্গে ইজিলি পরিবেশন করতে পারবেন, লাঞ্চে অথবা ডিনারে।
অথবা
এরকম যদি একটা রেসিপি থাকে তাহলে থালি ভাত নিমেষেই শেষ।
এক তো বন্ধুরা, বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন।
আর কেমন হলো সেটা জানাতে ভুলবেন না।
ভিডিওটি valo lege thakle অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওর সঙ্গে।
দেখা হবে
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।